এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, উত্তর দিনাজপুরে ইসলামপুর ব্লকের সুজালি এলাকায় তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে উত্তপ্ত হয়ে উঠল এলাকা। প্রাক্তন অঞ্চল সভাপতি তথা তৃণমূল গ্রাম পঞ্চায়েত প্রধানের স্বামীর গাড়ি ও পার্টি অফিসে ভাঙচুর করার অভিযোগ উঠল বর্তমান অঞ্চল সভাপতি আব্দুস সাত্তারের অনুগামীদের বিরুদ্ধে। অভিযোগ অস্বীকার করেছেন অঞ্চল সভাপতি। সূত্রের খবর, ইসলামপুর ব্লকের কমলাগাঁও সুজালির অঞ্চল সভাপতি হিসেবে আব্দুস সাত্তার মনোনীত হওয়ার পর থেকেই প্রাক্তন অঞ্চল সভাপতি আব্দুল হকের গোষ্ঠীর বিবাদ চরমে ওঠে। uttar dinajpur জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি কানাইয়ালাল আগরওয়ালা ইসলামপুরের বাসিন্দা হওয়া সত্ত্বেও তিনি এই বিবাদ মেটাতে গিয়ে ব্যর্থ হন বলে অভিযোগ। কমলাগাঁও সুজালির গ্রাম পঞ্চায়েত প্রধান আব্দুল হকের স্ত্রী নুরি বেগম প্রধান একাধিকবার দলের কাছে আব্দুসের বিরুদ্ধে নালিশ করেও কোনো সুরাহা পাননি বলে অভিযোগ তোলেন। তৃণমূল কংগ্রেসের দুই গোষ্ঠী বিবাদে প্রায়ই এখানে সংঘর্ষ লেগেই থাকে। রবিবার রাতে আচমকায় প্রাক্তন অঞ্চল সভাপতি আব্দুল হকের বাড়িতে আগুন দেখতে পান স্থানীয় বাসিন্দারা। বেশ কিছুক্ষণ মানুষ আব্দুল হকের দলীয় কার্যালয় এবং তার একটি গাড়িতে আগুন ধরিয়ে দেওয়ায় এলাকায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে রামগঞ্জ ফাঁড়ির পুলিশ, পৌঁছে দমকল বাহিনী। দমকল বাহিনী ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। আব্দুল হকের স্ত্রী নুরি বেগম টেলিফোনে জানিয়েছেন, আব্দুস সাত্তারের নির্দেশেই তার বাড়িতে লুটপাট, দলীয় কার্যালয় এবং গাড়িতে আগুন লাগিয়েছে। এদিন নুরি বেগম টেলিফোনে কি জানালেন শুনুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুন।
দিদি, কি হয়েছিল ঘটনাটা যদি একটু বলেন।
ঘটনা তো দাদা, আমরা প্রশাসনের দিক থেকে আর দলের দিক থেকে আমাদের বলছে আপনারা সাইলেন্ট থাকুন, তো আমরা সাইলেন্টে আছি।
হ্যাঁ।
হয়ে আমরা তো আমি যাই না, আমাকে পঞ্চায়েত পর্যন্ত ঢুকতে দেয় না। ঠিক আছে, বাড়িতে পঞ্চায়েতের কাজকর্ম করে দিই স্টাফ নিয়ে। তো এখন যিনি বর্তমানে আমাদের অঞ্চল প্রেসিডেন্ট আছেন আব্দুল সাত্তার, উনি নাকি সন্ধ্যায় ঘন্টায় বসে লোক জামাত করছে।
হুম। হুম।
আমাকে কয়েকদিন ফোন করলো, তো উনি লোক জামাত করছে বলে একজন প্রেসিডেন্ট, ওনার কাছে লোক আসতেই পারে, জামাত হতেই পারে, মিটিং করতেই পারে, ওনার ওটা ব্যক্তিগত ব্যাপার।
হুম।
তারপরে উনি মিটিং করে না কী করে না চলে গেলো। তারপরে লোকগুলো শুরু করে দিল আমার বাড়িতে ভাঙচুর, লুটপাট, আগুন শুরু করে দিল। কোনো কারণে নাই, আমার সঙ্গে
কার লোক করছে দিদি, কার লোক?
সাক্ষ্য লোকগুলো করছে।
কার?
আব্দুল সাত্তার যিনি বর্তমানে প্রেসিডেন্ট আছেন,
আচ্ছা আচ্ছা, আপনিও তো তৃণমূলেরই এই যে প্রধান, তাই তো?
আমি তো তৃণমূলের প্রধান,
আচ্ছা।
আমি তো আর অন্য দলের প্রধান না, তৃণমূলেরই প্রধান।
আচ্ছা, আপনার কি কোথায় কোথায় ভাঙচুর করা হয়েছে?
এবার কী কারণে এটা করলেন? আমার যে ধুলিগামে যেটা বাড়ি আছে, ওই বাড়িতে যাবতীয় যা জিনিস ছিল, খাট থেকে ডাইনিং টাইনিং ফ্রিজ ট্রিজ যা ছিল সব নিয়ে চলে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
তারপর যেটা আমার হোট খোলা জিপটা ছিল, যেটা আমরা ইলেকশনের সময় প্রচারে যেতাম, তার বাইরে বের করে আগুন দিয়েছে।
হ্যাঁ।
এটা কারা করছে বলছেন? কে করেছে?
যিনি বর্তমানে আমাদের সুজালের অঞ্চল প্রেসিডেন্ট আছেন না, আব্দুল সাত্তার, ওনার লোকগুলো করছে।
হ্যাঁ,
উনি নিজেই প্রেজেন্ট থেকে লোকগুলোকে বলে উনি চলে গেলেন বাড়ির দিকে। ওনার যাওয়ার মুহূর্তেই লোকগুলো শুরু করে দিল বিনা কারণে, অকারণে।
আচ্ছা, ওই ঢুলিগাঁও মোড়ে পার্টি অফিসটা বলছেন তাই তো? ওটা ওটা
হ্যাঁ, আমার পার্টি অফিসটা যেটা আমার হাজব্যান্ড বসে থাকতো, পার্টি অফিস ছিল এক সময় টিএমসির পার্টি অফিস ছিল,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন তো পার্টি অফিস নয়।
এখনও পার্টি অফিস, কিন্তু আমরা তো এখন ধুলিয়ামোড় যাই না, আমার হাজব্যান্ড তো নাই, আমার হাজব্যান্ডকে তো ওরা মানে অনেক ষড়যন্ত্র করে বাড়িতেই থাকতে দিচ্ছে না, আমাকে তো কলকাতা ঢুকতে দিচ্ছে না, তো ওই পার্টি অফিসে আমরা কীভাবে যাবো বলুন?
আচ্ছা
সাতটা এখন নতুন করে ধুলিয়ামোড় অন্য পার্টি অফিস করছে।
আচ্ছা।
ও যদি টিএমসি হয় তো টিএমসির প্রধানের সঙ্গে কাজ না করে টিএমসির প্রধানের সঙ্গে দুর্নীতি করছে, টিএমসির প্রধান আমার উপর অত্যাচার করলো। ও প্রেসিডেন্ট হওয়ার পর থেকে এত এরকম কোনো ধরনের অত্যাচার নাই যে আমার উপর করেনি। আমার বাচ্চা কাচ্চা মারপিট, তারপরে হাট বাজার থেকে বন্ধ করে আমার ঘর বাড়ি, আমার চা বাগান থেকে জায়গা, তারপরে আমার খেতির জমি যেগুলো ছিল, ধান ক্ষেত থেকে সব কিছু ও দখল করে নিয়েছে।
হুম হুম।
চা বাগানগুলো মোটামুটি অনেক বড় হয়ে গেছে, চা পাতা আমাকে তুলতে দিল না। তারপরে বর্তমানে যে সিজনটা গেল, এটা আমাদের গ্রামের একমাত্র ধান ক্ষেত হয়, ওটাও করতে আমাকে দিল না, জমিগুলো দখল করে ওর লোকগুলো মানে ই করলো, ধান ক্ষেত করলো।
দিদি, অভিযোগ দায়ের করেছেন এ বিষয়ে?
না, অভিযোগ দায়ের করিনি, আমি আইসিকে বলেছি, raiganj থানার বড়োবাবুকে বলেছি। এখন রাত্রে আমি আবার যেতে পারবো না কোথাও, একা কোথায় যাবো, আমি একজন মহিলা লোক, সকালে যেয়ে অভিযোগ দায়ের করবো।
পাল্টা অভিযোগ করেছেন তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি আব্দুস সাত্তার। তার অভিযোগ, আব্দুস সাত্তার গাড়িতে এসে দলীয় কার্যালয়ের পেছনে বোমা ফাটায়, তাতেই দলীয় কর্মীরা উত্তেজিত হয়ে পড়েন। যে গাড়িতে তিনি এসেছিলেন তার নম্বর প্লেট বিহীন ছিল। পুলিশ গাড়ির চ্যাসিস নম্বর দেখে মালিকের নাম জানতে পারবে। তিনি টেলিফোনে আর কি জানালেন শোনাবো।
বলছি যে সত্যদা, বিষয়টা হলো একটা অভিযোগ আপনার বিরুদ্ধে, মানে ওই যে একটা যেটা হয়েছে আর কি ঘটনাটা, বিষয়টা হচ্ছে আপনার বিরুদ্ধে অভিযোগ যে আপনি নাকি আপনার লোকজন নাকি পুড়িয়ে দিয়েছে, এটা বলছে আর কি প্রধান, বর্তমান প্রধান, কি বলবেন?
হুম হুম। হ্যাঁ, আমার লোকজন পুড়িয়ে দিয়েছে কি করেছে আমি কি করে বলবো? ব্যাপার হলো তো বম চার্জ তো ওরা করলো না পার্টি অফিসের উপর।
কিরকম বোমচার্জ? কিরকম বোমচার্জ যদি একটু বলেন বিস্তারিত।
তা বিস্তারিত কিছু পুলিশ এখন দেখলো, ওটা নিয়ে গেল, যা যা যেগুলা বম চার্জ করেছে।
মানে ঘটনাটা কি হয়েছিল প্রথম থেকে যদি একটু বলেন।
ঘটনাটা হলো তো আমার পার্টি অফিসের পিছনে ওরা বম চার্জ করলো, আব্দুল বা আব্দুলের ভাই বা আব্দুলের লোকজন।
আচ্ছা।
এইটা কেন্দ্র করে আমাদের মানুষ যখন এখানে আসলো, গাড়িটা কার ছিল না ছিল ওটা তো নম্বর প্লেট টেলেট কিছু নাই, সেটা তো বলতে পারবো না।
হ্যাঁ।
এখন কার গাড়ি না গাড়ি সেটা তো এখন ওর চেজিস নম্বর দেখে বোঝা যাবে যে গাড়িটা কার, আব্দুলের না অন্যজন কার।
হুম। আচ্ছা। হুম।
হ্যাঁ, এটাও হতে পারে না ওই গাড়িতে এসেছিলো, এসে বম ফেঁকে ভাগে যাচ্ছে, গাড়িটা নিয়ে যেতে পারেনি।
আচ্ছা। আচ্ছা।
তারপরে পাবলিক।
বললাম যে মানে কি, মানে আপনার বিরুদ্ধে যে অভিযোগ, মানে যেটা করছে আর কি নুরি বেগম, তাহলে সেটা কি ভিত্তিহীন, তাই তো?
হুম হুম হুম।
হ্যাঁ।
না না, দেখেন, ওরা যা করছে বা যা যতগুলা করেছে মানুষের উপর, হ্যাঁ, এখনও ওরা চাচ্ছে যে আমরা এরকম করে এখনও পর্যন্ত আমরা কবজা করব।
হ্যাঁ। হুম হুম হুম।
হ্যাঁ, ওটা এখনও পর্যন্ত ওদের
আচ্ছা।
মন হচ্ছে।
এই ঘটনার পর এলাকায় ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়েছে। এলাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে। বিক্ষোভকারী তৃণমূল কংগ্রেস কর্মী কি জানালেন জেনে নেব।
কথা শুনেন না,
কি
নিজে ভোটার নোকসান হচ্ছে, বড় বড় নেতা পয়সা কামাচ্ছে।
কি হয়েছে এখন? কি হয়েছে?
আলা কি হয়েছে? এতদিন যে আমার এক সাল এটা গুলি লাগে না ঘর ছিল, আমি কই টাকা পয়সা দে আমার রাজ্যে মিটিং করছে।
মরবে
ভোটার লাইটে মরছে, নেতা বাঁচে আছে, বড় বড় নেতা বড় মিটিং করছে, বড় নেতা এক হচ্ছে দুনে দলে ভোটার আমার ভালো ইলিবা আছে, জনগণের কাম নি হচ্ছে।
কি কি করবা ছিলেন আজ?
এই যে এক সালটা দিয়ে বড়িতে কই কাম দেখাইছে, কই কাম নি দেখা।
কার লোক হয়েছিলেন?
আপনি সপ্তাহ কিছু আমি ফোনে যোগাযোগ করছি, বা ঘেরা করছি, যোগাযোগ করছি,
সাত্তার কি বলে আলা কি আলা
যোগাযোগ করতে করতে তো টিভে গন্ডগোল লাগি হচ্ছে, দুই তিনজন বলে ডেঙ্গা সুতা দিছে।
কে ডেঙ্গালোলা?
ওটা হবে উমার দল, আব্দুলের দল হবে, মইনুর দল হবে, সে আর কি আছে রসনের দল হবে।
সাত্তারও কি বর্তমানে কাম কাজ করছে না কি মনে হয়?
কোনো কাম নি করে। আমি কি কাম করছে পঞ্চায়েত এক সাল
সাত্তার অনেক করে
কিছু নি করা। জনগণ নিজে খাতা লড়ছে, তাও জনগণ নোকসান হয়ে যাচ্ছে ভোটার আমার।
সাত্তার অঞ্চল কর্মীকে আশ্বাস দিছে যা করবে,
করবে তো কুম্বলা করবে, কোনো কাম নেই হয়।
কি নাম তোমার? ঘর কোনটে?
আরজিকর ঘটনায় রাজ্য সরকার বেশ খানিকটা কোণঠাসা। এরই মধ্যে দলীয় কোন্দল প্রকাশ্যে এলে দল আরও বেশি যে সমস্যার মধ্যে পড়বে তা বলাই বাহুল্য। ঘরে বাইরে চাপ কিভাবে তৃণমূল কংগ্রেস মোকাবিলা করে সেটাই এখন দেখার। uttar dinajpur ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla. আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না।
উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।